হ্যালো বন্ধুরা, আমি অনন্যা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি গুলিখানার মন্দিরে পুজো দেখতে। তো আমি কোনো দিনই যাইনি গুলিখানা মন্দিরে পুজো দেখতে, এইটুকু থেকে এত বড় হয়েছি কোনো দিনই যাইনি। তো আজকে আমি এই প্রথমবার গেলাম গুলিখানার মন্দিরে পুজো দেখতে। আমরা সবাই এসেছি, তো সবাই বলতে বাড়ির সবাই নয়, মানে আমরা বোনেরদের দল মিলে এসেছি আর কি। আমরা চারটা বোন এসেছি। তারপরে কাকু গিয়েছিল, কাকিমা গিয়েছিল, ভাই গিয়েছিল, ছোট ভাই। তো আমরা এই কজন মিলে গিয়েছিলাম। তো আমাদের বাড়ির কেউই কোনোদিনই যায়নি পুজো দেখতে, তো সবাই মিলে আজকেই প্রথম ফার্স্ট টাইম গেলাম। তো বন্ধুরা, মানে আমরা যখন গিয়েছিলাম তখন লোকজন খুবই কম ছিল, আর পুজোটা অনেক রাতে হয়, আর আমরা সন্ধ্যের দিকে চলে গিয়েছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো সবাই টোটোয় করে গিয়েছিল, আমি, রাজেশ বাবু আমরা বাইকে করে গিয়েছিলাম। আর ওখানে তো রাত্রে মানে টোটো যাওয়া আসা কম চলে, তো তার জন্য আমরা বাইকে করে চলে গিয়েছিলাম। আর বাড়ি থেকে যারা গিয়েছিলো, কাকিমা আরে ওরা যে গিয়েছিলো, ওরা সব রাত্রে হেঁটে হেঁটে বাড়ি আসতে হয়েছিলো ওদেরকে। তো শেষে আর টোটো পাইনি আসবার সময়। তো আমরা খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম সন্ধ্যের দিক করে, তবু আমাদের বাড়ি আসতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো। তখনও পুজো শুরু হয়নি, মাকে তখনও সাজাচ্ছিলো। আর পুজো হয় অনেক রাতে পুজো হয়, তো আমরা তার জন্য পুজো আর দেখতে পাইনি, আমরা তার আগেই বাড়ি চলে এসেছিলাম। ওখানেও অনেক ধরনের বাজি ফাটানো হয়, তো আমরা তো বাজি ফাটানো দেখতেই পেলাম না। আর হচ্ছে বাজি ফাটানো দেখতে পেলাম না বলতে কি, ওই দু একটা বাজি ফাটছিল, তখনই তো বাড়ি চলে এলাম দেখেই, মানে বেশি রাতে অনেক রাতে বাজি ফাটানো হবে। আর বললাম তো যে আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, তার জন্যই আর আমরা বেশি রাত করিনি, চলে এসেছিলাম। তারপর দোকানদানিও বসেছিল বন্ধুরা, ফুচকার দোকানটা একটু বেশি বসেছিল, দু একটা ওই খেলনা, বাচ্চাদের খেলনার দোকান বসেছিল, আইসক্রিম, পান দোকান আর সব বসেছিল। তো তারপরে আমরা সবাই মিলে ঘুরছিলাম একটু মেলাটাতে, ঘুরে টুরে তারপরে সবাই কিছু খাওয়া দাওয়া করলো, কেউ চাউমিন খেলো, কেউ ফুচকা খেলো, কেউ রোল খেলো। আর আমার তো, আমি তো কিছু খাইনি, কারণ আমাকে ভালোই লাগেনি, আমার পায়ের যন্ত্রণা হচ্ছিলো প্রচুর, তার জন্য আমি কিছু খাইনি। তো ওরা সবাই খাচ্ছিলো। তারপরে পান দোকান বসেছিল, আর ওখানে মানে কত সুন্দর লাল নীল সবুজ কত রকমের মশলা দিয়ে পান পাওয়া যাচ্ছিলো। তো আমি ওখান থেকে একটা কুড়ি টাকা দামের পান খেয়ে খাচ্ছিলাম। তো আমি একা খেতে পারিনি, রাজেশ হাফ আমি হাফ, দুজনে হাফ হাফ করে খাচ্ছিলাম। তো ভালোই লাগলো পানটা খেতে। তারপরে ওখানে বক্স বাজছিল, ক্যাসিও বাজছিল, চুরচুরি বাজনা বাজছিল, মানে কত কি বাজছিল। আমাকে তো এত নাচতে ইচ্ছে করছিলো, কিন্তু কি করব, অন্য জায়গা নেচে ফেললে লোকে খ্যাপা পাগল টাগল ভাববে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঘাড় মাথা নাড়াচ্ছিলাম, তো কেউই নাচেনি ওখানে। তো মানে এত সুন্দর সুন্দর গানগুলোও দিচ্ছিল। তো কাকু বাজাচ্ছিল বক্স, তো আমাদেরই কাকুদের বক্স, তো ডি মিউজিক। বন্ধুরা মানে তোমরা যদি কেউ ভাড়া করতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি কাকুর সাথে কন্ট্যাক্ট করে তোমাদের কথা বলিয়ে দেবো। আর হচ্ছে তারপর আর কি মন্দিরগুলো একটু ভালোভাবে ঘুরলাম। আমি তো মন্দির ভালো করে ঘুরতেই পারিনি, ওদেরকেই দিয়েছিলাম মন্দিরের ভিডিও আরে করতে, সেমনভাবে ওরা ভিডিওটা করেনি, তো আমার একটু প্রবলেম ছিল তার জন্যই। তো তারপরে আর কি বলবো বন্ধুরা, ভালো করে ভিডিওটা করা হয়নি, রাত্রেও জায়গা হলো না, তার জন্যে চলে এসেছিলাম। বাকিটা দেখো তোমরা, আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
হুম।
বন্ধুরা সব বন্ধুরা সবাই শুধু দোকানে ঢুকে যাচ্ছে।
কি এটা?